অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে উখড়াতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে অন্ডাল ব্লকের একশো জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালোবরণ মণ্ডল, জেলা আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটক, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক কৌশিক মণ্ডল, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি অভিনব মুখার্জি, রাজু মুখার্জি, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ্রজিৎ কুণ্ডু, উখড়া পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, উখড়া পঞ্চায়েতের উপপ্রধান চরণ সাইগল, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, তৃণমূল মহিলা ব্লক প্রেসিডেন্ট সুজাতা বসু সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
আজ আমরা অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অন্ডাল ব্লকের প্রত্যেকটা স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রী যারা কৃতি তারা এসেছিলেন, তাদেরকে আমরা প্রত্যেককে সংবর্ধিত করলাম এবং আমরা বিগত দিনেও করেছি। সবসময় অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেস তথা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকে আমরা ছাত্রছাত্রীদের পাশে আছি, সাথে আছি। তাদের উৎসাহিত করার জন্য আজকে আমরা অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একশো জনেরও বেশি ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করলাম এবং ছাত্রছাত্রীদের উৎসাহ দিলাম যাতে আগামী দিনে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হয় এবং তারা নিজেদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে, এই কামনা করি। ধন্যবাদ। আমি সুপ্রজিৎ কুণ্ডু পাপু, অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বায়ক।